আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত সুধীবৃন্দ, একটি ছোট্ট ঘটনা দিয়ে শুরু করি। 1993 সালে এই যে সামনের রাস্তাটা দেখছেন, এটা হালিম ইঞ্জিনিয়ার, আপনাদের এলাকারই সন্তান। উনি তখন রোডস অ্যান্ড হাইওয়েজে চাকরি করতেন এবং ইঞ্জিনিয়ারদের সভাপতি ছিলেন। উনার রিকমেন্ডেশনে এটা মাটির রাস্তা থেকে পাকা রাস্তা হয়েছে। এটা নিয়েইছে উনি রোডসের আন্ডারে। তো আপনার এলাকার লোক যদি একটা ভালো জায়গায় থাকে, তাহলে এলাকার উন্নয়ন হয় কি হয় না, আপনারা বলেন তো? হয়। এটা আপনারা অনেকেই জানতেন না। আমি আজকের এই সভায় শুধু কয়েকটা কথা বলছি। কিছুদিন আগে লতিফ ভাইয়ের সাথে রাজনীতি করত, অনেক ছোট, লতিফ ভাইরে লাল কার্ড, নীল কার্ড, হলুদ কার্ড দেখাইছে, দেখাইছে না? এই মাঠেই কিন্তু দেখাইছে। আমি গীবত গাইতে চাই না, তবে সামনে আমরা অনেককেই লাল কার্ডও দেখাবো না, হলুদ কার্ডও দেখাবো না, রাজনীতি থেকে নির্বাসনে ছেড়ে দেবো ইনশাল্লাহ। আপনারা, এইটা আপনাদের সন্তান আমরা, শুধু বঙ্গবীর না, আমি নিজেও এই বীর বাসিন্দার সন্তান, নাগবাড়ির সন্তান, পার্কির সন্তান। সত্য কি মিথ্যা? এই জায়গাটা বীরের জায়গা, কিন্তু নামই হলো বীর বাসিন্দা। অতএব আপনারা আমাদের জন্ম দিয়েছেন, 1971 সালে আমাদের সাথে ছিলেন। ন্যায়ের জন্য আগামীতে যখন আমরা যুদ্ধ করব, ইনশাল্লাহ আপনাদেরকে দাওয়াত দেই, আপনারা ন্যায়ের পক্ষে আমাদের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।